আলোচনা হবে। আল্লাহর নির্দেশ আমরা যেন জানতে পারি আজকের এই তাফসীর মাহফিল থেকে, যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসলেন। বলেন আলহামদুলিল্লাহ। সাক্ষী, এ শব্দটার সাথে আমরা পরিচিত। এই শব্দের দ্বারাই আজ হাজারো মানুষের জেল, জরিমানা, জুলুম, নির্যাতনের শিকার হওয়া লাগছে। আর এই সাক্ষীটার আগে মিথ্যা শব্দটা জোড়ার কারণে অনেক ভয়ঙ্কর মানুষও ছাড় পেয়ে যাচ্ছে। আল্লাহরও সাক্ষী আছে, আল্লাহর সাক্ষী নেই? আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম সাক্ষী আমাদের এই দুই কাঁধে বসা আছে। কোরআনে কারিম জানিয়েছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন আমরা অনেকে জানি এটা দুইজন ফেরেশতা নাকি? হ্যাঁ, এটা সম্মানিত লেখক দল। দুইজন লেখক আমাদের সাথে আছে, ওনারা লিপিবদ্ধ করছে। আপনার হায়াত পর্যন্ত যা হবে সব ওরা লিখে রাখবে। কিয়ামতের দিন দুই নাম্বার সাক্ষী, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ এটা ধরিয়ে বলবে, পড়ো। জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আজকে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। তিন নাম্বার যে সাক্ষী, এই জমিনের উপরে আমরা যা করছি, সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে জমিনের ভেতরে যা আছে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সব কিছু বোঝা আকারে বের করে দেবে। চার নাম্বার সাক্ষী আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ময়দানে মাহশারে যেদিন বিচার আসর শুরু হবে, ওই দিন আমাদের মুখমণ্ডল মুখের উপরে আল্লাহ তাআলা লাগিয়ে দেবেন বা সেলাই করে দেবেন। আমাদের হাত, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে কয়েকটা জিনিসের নাম এখানে এসেছে। প্রথমে আল্লাহর সাথে কথা বলবে তোমাদের হাত, অতুকাল্লিমুনা আইদিহিম, হাত যে কথা বলতে পারে এটা এখন হয়তো আমাদের অনেকের বিশ্বাস হচ্ছে না, কিয়ামতে এটা বলবে আর এটাই বাস্তব। সুতরাং হাত দিয়ে যে যা করছি খুব হিসাব করে করা দরকার। বিশেষ করে হাতে যাদের কলম আছে, এইগুলো খুব সূক্ষ্মভাবে হিসাব করে দুনিয়ায় ব্যবহার করা দরকার।
নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন কলমের কসম, এবং কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসের কসম। সুতরাং সাংবাদিক যারা আছেন, লেখক যারা আছেন, বিচারক যারা আছেন, কলম দিয়ে কিছু লেখার আগে আমার মনে হয় কমপক্ষে 10 বার ভাবা উচিত। এমন কিছু লেখা ঠিক না যে আমার চোখ বন্ধ হওয়ার পরেও যেন ওই লিখিত জিনিস আবার কিয়ামত পর্যন্ত আমার কবরের আযাব বাড়াতেই থাকে। আমার কথার অর্থ বোঝেন তো? লেখকরা যা লিখে যাচ্ছে এই লিখিত জিনিসের কসম দিলেন কেন? পৃথিবীতে এমনও মানুষ আছে, বুঝে হোক না বুঝে হোক এমন কিছু লেখে, ওই সময় হয়তো আবেগে কিছু লিখে রাখা যাওয়ার পরে লোকটা বিদায় নিলে ওই লিখিত জিনিস নিয়ে জীবিত মানুষেরা এমন এমন কিছু তৈরি করে, রং চং মাখিয়ে, ওইটার দ্বারা হাজারো মানুষের চরিত্র ধ্বংস হয়, ওইটার দ্বারা হাজারো মানুষ হাইজাকার হয়, চাঁদাবাজি শেখে, ওখান থেকে হাজারো মানুষ বিয়াদব হয়ে যায়। আমি নাম নিলাম না, এদেশের একজন পতিত দশা লেখক, নাম করা, নাম নিলে আপনারা চিনবেন। এই লোকটা যে সমস্ত উপন্যাস, যে সমস্ত বইগুলো লিখেছে, উনি মারা গেছে, কিন্তু তার এই বইগুলো দিয়ে এখন নাটক বানানো হচ্ছে, সিনেমা বানানো হচ্ছে। এমন এমন নাটক সিনেমা বানানো হয় যেখানে মানুষের চরিত্র ধ্বংস করা ছাড়া চরিত্র সংশোধনের কিছু সেখানে নেই। সে লোকটা তো মারা গেছে অনেক আগে, শুয়ে আছে সবুজ একটা শ্যামল জায়গায়। এর দ্বারা যত মানুষ এই দেশে চরিত্র হারাচ্ছে, পৃথিবীর সবচাইতে বড় সম্পদ মানুষের চরিত্র, এটা যারা হারিয়ে ফেলে তার কাছে আর কিছু থাকে না। আপনি তো মারা গেলেন, আপনার লিখিত জিনিস দিয়ে কি মানুষ হারাচ্ছে আপনি কবরে বসে বসে কিন্তু এখন টের পাচ্ছেন। এই জন্য লেখকরা যা লিখে যাচ্ছে ওই লিখিত জিনিসের গুরুত্বপূর্ণ আছে, গুরুত্ব আছে। এই জন্য আল্লাহ লিখিত জিনিসের কসম দিয়েছে। এমনকি এটা যখন ইতিহাস হয়ে যায় তখন ওর কদর আরো বেড়ে যায়। আল্লাহ বলেন ওয়াল আসরি, ইতিহাসের কসম। কারণ পৃথিবীর ময়দানে অনেক কিছু অনেকে ভুলে যায়, ইতিহাস ওইটা সংরক্ষণ করে রাখে, ইতিহাস কিন্তু ভোলে না। পৃথিবীর নিয়মই হচ্ছে এইটা, ঘটনা যখন ঘটে ওই সময় কেউ লেখে না, ঘটনা ঘটে যাওয়ার পরে কিন্তু ইতিহাস লেখা হয়। আপনি কি বুঝে বলেন ঠিক নাকি আন্দাজে সবার সাথে তাল মিলান?
আপনারা অনেকে আমরা জন্মের পর থেকে ইয়াজিদের ইতিহাস শুনি। লোকটা জালেম ছিল, কে ছিল বলেন বলেন? এত জুলুম করেছিল, ওই সময় জালেমের বিরুদ্ধে লেখার মতো মানুষ পাওয়া যায়নি, কিন্তু ইতিহাস লেখা হয়েছে না হয়নি? ইয়াজিদের যে ইতিহাস, এটা পড়লেই মানুষ তাকে গালি দেয়, অথচ নামটা তো খারাপ না, ইয়াজিদ অনেক সুন্দর নাম, সুন্দর নাম না? এ পৃথিবীতে এখন কাউকে পাবেন যে একটা কুকুরের নামও ইয়াজিদ রাখে? কোথায় আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে আপনি টের পেয়েছেন? আল্লাহর বিধানের বাইরে যারা জীবন চালাবে, আল্লাহ তাদের জীবনকে দঙ্কার ভেতরে ফেলবে। দঙ্কার যতগুলো তাফসীর পাওয়া যায় তার অন্যতম এটা। দঙ্কা মানে ওই মানুষটাকে আল্লাহ সাতটা বিষয় আছে দঙ্কার ভেতরে, এর 3 নাম্বারটা, পৃথিবীতে এই মানুষটা মারা যাওয়ার সময় একটা ইতিহাস হয়ে থাকবে। আমাদের ঝিনাইদহের এক এমপি কিছুদিন আগে মারা গেছে, ইতিহাস হয়ে আছে বাংলাদেশে। কত টুকরা করেছে তার লাশ, এমনকি শুনলাম যে বিলিন্ডার মেশিন দিয়ে পর্যন্ত বিলিন্ডার করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। তা বাংলাদেশে একটা ইতিহাস হয়ে রাখেনি। হয়তো এখন এই ইতিহাস কেউ লিখছে না, লেখা হবে একদিন, লেখা হবে না? 10 বছর, 20 বছর, 50 বছর পরে যখন ইতিহাস লেখা হবে, পৃথিবীর মানুষ আগামী প্রজন্ম দুনিয়ায় যারা আসবে, জালেমদের নাম শুনলে বরদোয়া দেবে, ঘৃণা করবে। ইমাম হোসাইনের পক্ষে ওই সময় কেউ ছিল না, কলম ধরার সাহস কারো হয়নি, কিন্তু ইতিহাস লেখা হয়েছে না লেখা হয়নি? ইমাম হোসাইনকে ইতিহাস স্মরণীয় বরণীয় করে দিয়েছে, নন্দিত করে দিয়েছে, বিজয়ী করে দিয়েছে। আর ইয়াজিদকে আল্লাহ নিন্দিত, ঘৃণিত, এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় নাম তুলে দিয়েছে। এত সুন্দর নাম এই লোকটাকে যদি এত নিচে নামিয়ে আল্লাহ দিতে পারেন, পৃথিবীর যারা জালেম, হয়তো সামনাসামনি আপনাদের কোনো কিছু বলার ক্ষমতা দুনিয়ায় কারো নেই, ইতিহাস কিন্তু লেখা হবে। নয়তো ওয়ালা আসরি, আসরের আগে আল্লাহ ওয়া দিতেন না। আল্লাহ কসম দিয়েছেন, ইতিহাসের কসম, এটা নীরব সাক্ষী। চোখ বন্ধ হওয়ার পরে হয়তো ইতিহাস যখন লেখা হবে, আপনারও নাম এই পৃথিবীতে যত সুন্দর থাক, কিয়ামত পর্যন্ত আপনার নামে কেউ কুকুরও পুষবে না।
এই জন্য আমাদের উচিত সাক্ষীর যে বিষয় চার ধরনের বললাম, আল্লাহ রাব্বুল আলামিন এই চার প্রকার সাক্ষী যেন আমাদের পক্ষে এনে দেন, বলেন আমিন। কোরআনে কারীম শুনতে এসেছি আমরা। আল্লাহ পাক সূরা তাওবার 6 নম্বর আয়াতের মাঝের অংশে জানিয়েছেন, হাত্তা ইয়াসমাআ কালামাল্লাহি সুম্মা আবলিগহু মা'মানা ইলা আখিরি আয়া। হে নবী, ওরা যখন কোরআন শুনতে আসবে আপনাদেরকে এই কাফের মুশরিকরা, তখন আপনি নিরাপদে তাদেরকে কোরআন শোনার ব্যবস্থা করে দেবেন। এই ঘোষণা কার? জবান খুলে বলেন তো ঘোষণা কার? এতটুকু আল্লাহ শেষ করেননি। সুম্মা আবলিগহু মা'মানা, কোরআন শোনা হয়ে গেলে তাদেরকে নিরাপদে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। আপনি কি বুঝলেন এই আল্লাহর বক্তব্য শোনার পর? কাফের মুশরিকরাও যদি কোরআন শুনতে চায়, তাদের শোনানোর ব্যবস্থা করার নির্দেশ দিলেন কে? অথচ 96 ভাগ মুসলমান আমরা এই দেশে, আমরা নিরাপদে মুসলমান হয়ে আল্লাহর কালাম শুনবো, সে অবস্থাও এখন দিন দিন হারিয়ে যাচ্ছে। আমি নিচে নামলাম না, আপনারা হয়তো টের পেয়েছেন আমি কি বলতে চাই। কাফেরদের নিরাপদে নিরাপত্তার সাথে কোরআন শোনার ব্যবস্থা করে দেওয়ার নির্দেশ যদি আল্লাহ দেয়, তা আমাদের নিরাপদে নিরাপত্তার সাথে আল্লাহর কালাম শোনার অধিকার নেই? এই অধিকারগুলো বিভিন্ন কায়দায় যারা বন্ধ করতে চাচ্ছে, আপনি পারবেন না। কারণ এটা তো আমির হামজার বক্তব্য না, এ বক্তব্য সরাসরি কার? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ জিকিরে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এটা হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। এজন্য বুঝে হোক না বুঝে হোক বিভিন্ন জিনিস হাতে পেয়ে যারা কায়দা কৌশল করে এটা থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন, আপনার মিশন কখনো সফল হবে না ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? অবশ্যই আমরা খুশি। যে সূরার আয়াত পড়েছি, সূরা তাওবার 119 নম্বর আয়াত, এই সূরার 129 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কিছু গুণাবলী দিয়েছেন। তিনি মুমিনদের উপরে রহম দিয়ে এই পৃথিবীতে আল্লাহর যে নামগুলো আছে, কয়েকটা নবীর নামের শেষে আল্লাহ তার নিজের নাম ব্যবহার করেছেন, তার ভেতরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কয়েকদিন ধরে যে ইবাদতটা চলে গেল, নাম আমরা জানি কোরবানি, নাম কি চলে গেল না? উৎসাহ উদ্দীপনা নিয়ে সারা দেশে এই দিবসটা পালন করেছি আমরা। এটা একটা মহান শিক্ষা দিতে এসেছি।
কোরবানির ইতিহাস আমি সেদিন এই লালমনিরহাট সদরে বলেছিলাম যে এই জায়গা থেকে এসেছি আর এই জায়গা থেকে শেষ হয়ে গেছে। এখানে 27টা শিক্ষা দিতে এসেছিল এক বছর পর পরে কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের যে নাম হালিম, যে নবীর নামের পরে দিয়েছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জাতির পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন 80 অথবা 99 বছর বয়সে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আলেম যারা আছেন তাদেরকে খেয়াল করার জন্য বলছি, এখানে দুইটা শিক্ষা আছে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন কয় বছর? 80 বছর। কয় বছর? অন্য বর্ণনায় আছে 99 বছর পর্যন্ত। বিবাহের পর থেকে 99 বছর পর্যন্ত উনি দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন 99 বছর পরে জবাব দিয়েছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম তোমাকে আমি একটা সন্তান দিয়েছি, শুধু সন্তান না, এটা গোলামিন হালিম, সহনশীল এবং ধৈর্যশীল। এটা ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ। আল্লাহ পাক বলেন গোলামিন হালিম। ইব্রাহিম নবীর সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আমাকে হালিম দিয়েছ, চাচা হালিম, কি হালিম? এমন হালিম দিয়েছে সন্তানটাকে, আসলেই কি হালিম? আমি এটা দেখতে চাই। 11 থেকে 13 বছরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখিয়েছিলেন যে প্রিয় বস্তুকে কোরবানি করো। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানটা যখন নিজের সাথে চলাফেরা করতে শিখেছে, ছোট বয়সে এক মায়া থাকে, ছেলে আর মেয়ে যখন বাবার সাথে একটু চলাফেরা করা, তার হাতে পিঠে লাগা, একটু কাজে কামে সাহায্য করার বয়সে উপনীত, আল্লাহ পাক বলেন আসলামা, টান দিলাম এক বছর দুই বছর কি দিয়ে দুই বছর দিয়েছি কেন জানো? দুইজনেই যখন এগ্রি হয়েছে, রাজি হয়েছে, আল্লাহর বিধান পালন করার জন্য দুইজন রাজি, আল্লাহ পাক তখন তাদের এই বিধান সহজ করে দিয়েছেন। শুধু না, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম। আরশ থেকে আল্লাহ ডাক দিয়েছেন, ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। অবশ্যই তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপ দিয়েছো, আর এভাবেই করে আমি মুহসিন বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। আল্লাহ মুহসিন না দিয়ে মুহসিনিন বহু বচন দিয়েছেন। শুধু এটা ওই সময়ের জন্য না, কিয়ামত পর্যন্ত দুইটা শিক্ষা এখানে বহন করে। এক নাম্বার আসলামা দেওয়ার শিক্ষা, দুই নাম্বার মুহসিনিন দেওয়ার শিক্ষা। একটু খেয়াল করবেন ভাই, আমাদেরকে আল্লাহ পাক জানাতে চেয়েছেন বাপ বেটা দুইজনে যখন রাজি, তখন যেমন আল্লাহর বিধান পালন করা তাদের জন্য সহজ হয়ে গেছে। এদেশের 18 কোটি জনগণ, আমরা 1628 জন মানুষ দায়িত্ব পালন করছে এই 18 কোটি মানুষের উপরে। 1628 জন যদি এখন এই বাংলাদেশে ইব্রাহিম নবী আলাইহিস সালামের ভূমিকায় অবতীর্ণ হতে পারে, 18 কোটি মানুষ যদি আমরা এখন ইসমাইল নবীর ভূমিকায় আসতে পারি, আল্লাহর কসম 41 সাল লাগবে না, 41 ঘন্টায় আল্লাহর বিধানে দেশে কায়েম হয়ে যাবে। আসলামা দেওয়ার প্রথম ব্যাখ্যা এটা। ঘটনা শুধু শুনে যাচ্ছি, এখন যদি এরপরের আয়াতগুলো একটা একটা করে শিক্ষামূলক বলি, আমার মনে হয় আপনারা কান্নাকাটি করবেন। কান্দার দরকার নেই, এখানে শিক্ষাটা নেওয়া দরকার। যারা আছেন কারো ইশারায় না চলে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায় আপনারা অবতীর্ণ হবেন, এইটাই জাতি চাচ্ছে। আল্লাহর বিধান যখন যেটা সামনে আসবে, চিন্তা ভাবনা না করে একবারে আল্লাহর বিধান পালন করার জন্য অবতীর্ণ হবেন। আমরা যারা আছি 16 কোটি 18 কোটি জনগণ, আমরা ইসমাইল নবীর ভূমিকায় এগিয়ে আসব ইনশাআল্লাহ। মুহসিনিন দেওয়ার ব্যাখ্যা হচ্ছে শুধু ওই সময়ের জন্য না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর বিধানকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল নবী আলাইহিস সালামের মতো মন দিয়ে মেনে নেওয়ার জন্য এগিয়ে আসবে, ওনাকে যেমন দুম্বা দিয়ে পরীক্ষা করেছিল, সবাই হয়েছে, কিন্তু সন্তানের পরিবর্তে দুম্বা। আল্লাহ পাক বলেন কিয়ামত পর্যন্ত ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আমার মুহসিন বান্দাদেরকে ঠিক আমি এইভাবে করে পুরস্কার দেব। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আমার কথার মূল ছিল আল্লাহ পাক যত নাম ব্যবহার করেছেন বিভিন্ন নবীদের নামের পরে, তার এক নম্বরে দিয়েছেন হযরত ইসমাইলকে। তিনি ছিলেন ধৈর্যশীল, সহনশীল, ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ সন্তান। দ্বিতীয় নম্বরে নাম আল্লাহ দিয়েছেন হযরতে ইসহাক নবী আলাইহিস সালামকে, গোলামিন আলিম, আমার জ্ঞানী বান্দা। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক তার নিজের সবচাইতে বড় নামটা দিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি এমন চরিত্র দিয়েছি, এই যে রউফুর রহিম, এটাও একটা চরিত্র। উম্মতের উপরে, উম্মতের ভেতরে যারা ইমানদার তাদের প্রতি আল্লাহ পাক বলেন আপনার একটা আলাদা মহব্বত ভালোবাসা আছে, আপনি স্নেহশীল, আপনি মায়াশীল তাদের জন্যে। আপনাকে এমন একটা চরিত্র আমি আল্লাহ দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ অনুসরণ করে ওর কুল কিনারা খুঁজে পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর উপরে দরুদ আর সালাম পড়ি। কোরআনে কারিমের সূরা তাওবা 119, একটা মাত্র আয়াত আমরা পড়েছি। লক্ষ লক্ষ হাদিস থেকে দুইটা বর্ণনা আছে, একটা আবি উমামা থেকে আর একটা আবি হুরায়রা থেকে। আমি একটা হাদিস পড়েছি। কোন মানুষ যদি তার ইমানকে পরিপূর্ণ করে নিতে চায়, সে কাউকে ভালোবাসলে যেন দুনিয়ার কোনো স্বার্থে না, আল্লাহর জন্য ভালোবাসে। আজ আমাদের অনেকের ভালোবাসা হয় মেকি নাই কোনো স্বার্থের কারণে, এই জন্য আমাদের ইমান পরিপূর্ণ হতে চায় না। শব্দটা যদিও ছোট্ট, এটা কিন্তু অনেক ওজনওয়ালা কথা। মান আহাব্বা লিল্লাহ, কাউকে যদি কেউ ভালোবাসে কার জন্য বাসবে? বলেন বলেন। দুই নম্বরে কাউকে যদি কেউ ঘৃণা করে সেজন্য আল্লাহর জন্য ঘৃণা করে। তিন নম্বরে কাউকে কিছু দান করলে আল্লাহর জন্য দান করা লাগবে। কাউকে কিছু যদি বিরত থাকেন দেওয়া থেকে, তাও আল্লাহর জন্য বিরত থাকা লাগবে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, নবীজি বলেন সে যেন তার ঈমানকে কামেল করে নিয়েছে, পরিপূর্ণ করে নিয়েছে। হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আল্লাহ সেট করার তৌফিক দেন, বলেন আমিন। তেলাওয়াত করেছিলাম সূরা তাওবা, কোন সূরা বলেন তো? কোন আয়াত থেকে কথা শুনতে হলে তাফসীর অনুযায়ী পাঁচটা বিষয় লক্ষ্য করা লাগে, আমরা জানি তাফসীর এটা মাযহারিতে আছে। এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত করা লাগে, যেটা আমরা করেছি এর আগে। মাতৃভাষায় যে যেই ভাষায় কথা বলে ওই ভাষায় জনগণকে ওর অর্থ শোনানো লাগে, ওটা আমরা শোনাবো ইনশাআল্লাহ। তিন নম্বর ঐতিহাসিক প্রেক্ষাপট, এ সূরা নাজিল হওয়ার পেছনে কারণ কি, ওইটা বলা লাগে।
4 নম্বর আয়াতের বাস্তব শিক্ষা কি? ওই মান্ধাতামলে কি হয়েছে ওটা বাদ দে। এখন বাস্তবে কি দরকার, স্থান কাল পাত্র ভেদে ওই জায়গায় ওই কথা সেট করা দরকার ওই আয়াত দিয়ে। আজকে একটা সকালে বিবাহ অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানে বিবাহ মানে আনন্দ, বিবাহ মানে জায়েজ পন্থায় থেকে ইসলামী সংস্কৃতি যা আছে সেইটার গণ্ডির ভেতরে থেকে মানুষ যেন একটু আনন্দ করে। একজনকে ইসলামী সঙ্গীত বলতে দিয়েছে, সে এমন একটা সঙ্গীত আরম্ভ করেছে মানুষ মরে গেলে যেটা বলে ওইটা, একই মরণের অনুষ্ঠান। এই জন্য স্থান কাল পাত্র ভেদে কথা বলা দরকার। এই আয়াত থেকে এখন যেটা খুব জরুরি আমরা ওই কথাগুলো তুলে আনার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। 5 নম্বর আয়াত থেকে যে শিক্ষাগুলো পাওয়া যাবে এটা নিয়ে বাড়ি যাওয়া। আল্লাহ আমাদের আজকের এই ছোট্ট অনুষ্ঠান হলো, এখান থেকে তাফসীর আকারে যে কথা বলছি বা বলবো এখান থেকে ওইগুলো নিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। জবান খুলে কোরআনের এই আয়াতটা একবার পড়েন, যেন একটা অক্ষরে 10টা করে নেকি পাওয়া যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা তাওবা কোন সূরা বলেন তো? বলেন বলেন। ডাক দিয়েছেন আল্লাহ এখানে শুধুমাত্র ঈমান। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকতা ইয়া রাব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া তাআ লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাওয়াহু ইবনে মাজাহ। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলিহি ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন জায়গা পেলে ওখানে বসে। আমার অনুরোধ থাকবে এক ঘন্টা, এক ঘন্টার ভেতরে কথাবার্তা বন্ধ থাকবে। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রংপুর গঙ্গাচড়া থানার অন্তর্গত উত্তর পানাপুকুর ওকড়াবাড়ি সরকারপাড়া নবনির্বাচিত হাফেজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে অষ্টম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা নজরুল ইসলাম, প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আসাদুজ্জামান বাবলু, এতক্ষণ যারা কোরআনে কারীম থেকে আলোচনা রাখলেন আপনাদের এ বিভাগের কৃতি সন্তান জনাব মাওলানা ওমর ফারুক সিদ্দিকী, আলোচনা রেখেছেন জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মঞ্চে বসা আছেন ইসলামিক চিন্তাবিদ মাওলানা আবুজার গেফারি চুয়াডাঙ্গা, বসা আছেন বন্ধুবার হাফেজ মাওলানা মাহফুজুর রহমান দিনাজপুরি, বিশেষ অতিথিবৃন্দ, যত মানুষের নাম দিয়েছে একটা একটা করে নাম ধরে দোয়া করলে অনেক সময় লাগবে, একবারে দোয়া করে দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক। এই এলাকায় আসলে কোরআনের জন্য মহাব্বতে যারা ছুটে আসে তাদের ভেতর অন্যতম আমার পাবনার এক ভাই আপনাদের এলাকাতে তার কর্মজীবন নিয়ে আসেন, বড় ভাই শরীফুল ইসলাম শরীফ ভাই। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় রংপুরবাসী, আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি এই প্রচন্ড গরমে, আসলে এই অনুষ্ঠানগুলো আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশগুলোতে শীতের সময় বেশি হয়। আপনারা ডেট পান না এই কারণে নিয়েছেন এই গরমের ভেতরে। আপনারা ছাড়েন না, আমিও পারি না, আল্লাহু আকবার ওইরকম হয়ে যাচ্ছে। তারপরও আসলে প্রচন্ড গরমে কথা বলা কষ্ট, আর একটু আগে উঠতে পারলে ভালো হতো। যাক, আমরা প্রশাসন থেকে আমাদেরকে জানিয়েছি 12টার ভেতরে যেন শেষ হয়ে যায়, আমরা 12টা পর্যন্ত কথা বলবো ইনশাআল্লাহ। নির্ধারিত একটা বিষয়ের ওপরে।